যাকে অদ্বৈত প্রভু গঙ্গা জলে তুলসী পত্র দিয়ে আহ্বান করলেন। মায়েরা, মহাপ্রভুকে গঙ্গা জলে তুলসী পত্র দিয়ে অদ্বৈত প্রভু আহ্বান করলেন। ডাক যদি সঠিক হয় ভগবান আসতে বাধ্য। রামকৃষ্ণদেব একজন ভক্তকে বলেছিল, তুই মাকে দেখেছিস? বলে না। ঠাকুর তুমি যে মা মা করো, মা খা মা খা বলো, মা কি তোমার হাতে খায়? ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিল, হ্যাঁ মা আমার হাতে খায়। বলছে কই তোমার হাতে খায়, আমার হাতে খায় না যে? বলছে ডাকার মতো ডাকলে মা তোর হাতেও খাবে। বলছে কই আমি ডাকি তখন খায় না, তুমি ডাকলে খাই কেন? বলছে শোন, ডাকার মধ্যে আকুলতা চাই, ব্যাকুলতা চাই, মা খাবে। আকুলতা ব্যাকুলতা কেমন ছেলে বুঝতে পারে না। সঙ্গে সঙ্গে রামকৃষ্ণদেব ছেলেটাকে চুলের মুঠি ধরে জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখেছিল গঙ্গা জলে। যখন উঠালো তখন বলল, হ্যাঁ রে, তোকে যখন জলের মধ্যে ডুবালাম তোর ভেতরটা কেমন করছিল? ঠাকুর ভেতরটা আমার আকুপাকু আকুপাকু করছিল। ভগবানকে ডাকার জন্যে তোর মন যদি আকুপাকু করে, ভগবান কি না এসে থাকতে পারে? অদ্বৈত প্রভু গঙ্গা জলে তুলসী পত্র দিয়ে প্রভুকে আহ্বান। গঙ্গা জলে তুলসী পত্র দিয়ে মহাপ্রভুকে অদ্বৈত প্রভু আহ্বান করলেন। মহাপ্রভু চাইতে 125 বছর আগে অদ্বৈত প্রভু এসেছিলেন। হরে কৃষ্ণ। এসো গৌর হরি,
তুমি এসো গৌর হরি,
এসো গৌর হরি,
এসো গৌর হরি,
তুমি অকুলের কান্ডারি,
তুমি অকুলের কান্ডারি,
সচন্দন তুলসী দিয়া তোমার চরণ সেবা করি। উলধ্বনি।
এসো গৌর হরি, অকুলের কান্ডারে সচন্দন তো লুসি দ্বিজ তোমার চরণে সেবা করি।
কান্ডারি বা সচন্দন
আজ এসো গৌর হরি ইয়কুলের কান্ডারে সচন্দন তুলসী দিয়া তোমার চরণ সেবা করি।
সগোর বামন রূপ ধরি দাঁড়াইলেন ছল করি।
বামন রূপী ধরি দাঁড়াইল করি,
বামন রূপ ধরি দাঁড়াইলেন ছল করি।
ও তুমি বামন রূপ ধরে দাঁড়াইলেন চল করে।
বাম ভিক্ষাং দেহি বলে বলি রে উদ্ধারিলে। বামন রূপ ধরি দাঁড়াইলেন ছল করি।
রূপী ধরি দাঁড়াইল করি। ভিগিস দেখি বলে বলিলে
ভিক্ষাং দেহি বলে যেমন করে বৃন্দাবনে গোধন চরাবনে,
বনে বনে
আজ যেমন করে বৃন্দাবনে গোধন চড়াবনে বনে,
যেমন করে বৃন্দাবনে গোধন চরাবনে বনে, যেমন করে বৃন্দাবন
বনে যেমন করে বৃন্দাবনে বোধন চরা বনে বনে।
তেমনি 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 করে এসো আমার হৃদ মন্দিরে।
আজ তেমনি তেমনি
তেমনি তেমনি তেমনি করে এসো আমার হৃদ,
এসো আমার মন্দিরে,
এসো গৌর হরি
তুমি অকুলের কান্ডারি।
অকুলের কান্ডা সচন্দন তুলসী দিয়া তোমার চরণ সেবা। এসো হে গৌর হরি আমার,
গৌর হরি
ভক্তের হৃদয় অন্ধকার দূর করি,
ভক্ত হৃদয় অন্ধকার
দূর করি।
দূর কোমরে।
কৃষ্ণের জন্ম আপনাদের দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরের কোন নার্সিংহোমে হয়েছিল?
হাত তুলে বলতে পারলে খুশি হব। দু চারজন জিজ্ঞেস করছে দু চারজনকে, তুই বল, ও বলে তুই বল। কৃষ্ণের জন্ম কোনো নার্সিং হোমে হয় নাই। কোথায় হয়েছিল? কংসের কারাগারে। কৃষ্ণ যখন জন্ম নেয় নাই, কারাগারটা অন্ধকার ছিল। কৃষ্ণ যখন জন্ম নিল, কারাগার আলো হয়ে গেল। এখন প্রশ্ন, আপনারা যারা কীর্তন আসরে বসে আছেন তাদের প্রত্যেকের শরীরে একটা করে কারাগার আছে। সেই কারাগারটার নাম কি? হৃদয় কারাগার। যারা কৃষ্ণ কথা হরিকথা শ্রবণ করেন, হরিনাম করেন, ভগবানের নামে আপ্লুত হয়ে যান, পাগল হয়ে যান, তাদের হৃদয় কারাগার চিরকাল আলোকিত হয়ে যায়। আর যারা টিভি সিরিয়ালে মুখ দিয়ে বসে থাকে তাদের হৃদয় কারাগার চিরকাল অন্ধকারে পরিণত হয়ে যায়। নিবেদন আপনাদের সামনে, মা, আগে কারাগারটাকে ভালো করো। ভগবানকে ভালোবাসতে গেলে আগে নিজের বাসাটাকে ভালো করো। যার বাসা ভালো, ভগবানের প্রতি ভালোবাসা তার ভালো। আর যার এই বাসাটা ভালো নাই, তার ভালোবাসা পৃথিবীতে কোনো জায়গাতেই নাই। হরে কৃষ্ণ। আপনাদের এই আপ্লুত ভালোবাসা প্রতিটি আসরে আমাদের হৃদয় মনকে আরো বিগলিত করে দেয়। প্রত্যেকটি ভক্তের এই প্রাণবন্ত ভালোবাসা। শুধু আপনাদের সামনে বলতে চাই, আজকের এই রাত্রিটা শেষ রাত্রি শুধু কীর্তন গানের জন্য। আজকে আপনাদের যে কথাগুলো বলে যাব আপনারা জীবনে ব্যবহার করবেন, আপনাদের জীবন সুন্দর হবে। গতকাল যে মুখগুলোকে আমি দেখতে পেয়েছি, একবার আমার চোখের ক্যামেরা ঘোরাতে পারলে আমি বুঝতে পারছি সেই মুখগুলো আবার আছে। আবার তো নতুন মুখ অনেকে এসেছেন, নিয়ে যাবেন সঙ্গে করে। মেলা দেখতে এসছেন, মেলায় কিছু কিনে নিয়ে যাবেন না? হরিনামের মেলাতে এসছেন, কিছু কিনে নিয়ে যাবেন। আসুন, প্রশ্ন হচ্ছে যে একজন রাজা এদিকে একজন রাজা প্রশ্ন করেছিল 5টা, 4টা, যদি কেউ উত্তর দিতে পারে আমি রাজত্ব দিয়ে বৃন্দাবনে চলে যাব। একজন রাজার 4টে প্রশ্ন আছে। আপনারা যারা কীর্তন শুনতে এসেছেন যদি উত্তর দিতে পারেন তাহলে রাজা আপনাদেরকে রাজত্ব দিয়ে বৃন্দাবনে চলে যাবে। কার না রাজত্বের লোভ হয়? তাহলে প্রশ্নগুলো বলি না কি বলছেন? প্রশ্নগুলো বলি। প্রথম প্রশ্ন, ভগবান কোথায় থাকে? কারো জানা আছে? বেশ, বলুন কোথায় থাকে? বাহ, এ খুব সুন্দর দেখিয়েছেন, ভগবান এখানে থাকে। কেউ দেখাচ্ছে ওখানে, এখানে।
না, অনেকে অনেক রকম দেখাচ্ছেন। তা আমার প্রশ্ন, ভগবান কোথায় থাকে? আমি আগে বলে দিই প্রশ্নগুলো। ভগবান কোথায় থাকে? দ্বিতীয় প্রশ্ন, ভগবান কি খায়? তৃতীয় প্রশ্ন, ভগবান কখন হাসে? আর চতুর্থ প্রশ্ন, ভগবানের কাজ কি? কারো জানা আছে কি? প্রথম প্রশ্ন ছিল ভগবান কোথায় থাকে, ভগবান কি খায়, ভগবান কাজ কি, ভগবান কখন হাসে। মায়েরা এ চারিদিকে প্রশ্নটা করলো, কিন্তু কেউ উত্তর দিতে পারলো না। কত পণ্ডিত এলো গেল না যায় তার গোনা, রাজার যেমন প্রশ্ন তেমনি রইল, উত্তর কিন্তু ঠিক মনের মতো হলো না। আপনার যেমন যে যেমন পাচ্ছেন উত্তর দিচ্ছেন, রাজার কাছে বহু পণ্ডিত এলো, যে যেমন পারলো সে তেমন উত্তর দিল। আচ্ছা, এক হঠাৎ মন্ত্রী মনের দুঃখে যখন রাজবাড়িতে ফিরছে, তখন দেখছে একটা ভিখারির ছেলে রাস্তায় বসে আছে, ছেঁড়া কাপড় পরে পোড়া রুটি হাতে নিয়ে। ও এই যে মন্ত্রী বলে, রাজবাড়িতে এত ভিড় কেন, ভোজ হচ্ছে নাকি? তাহলে আমি পেট ভরে খেতাম। মন্ত্রী বলছে, রাজার হলো মনের জ্বালা, আরে বেটার হলো পেটের জ্বালা, শুধু খাবি খাবি, আরে পেট ভরে খাবি যদি চারটে প্রশ্নের উত্তর কেউ দিতে পারবি। সঙ্গে সঙ্গে ভিখারির ছেলে বলল, আমাকে একবার প্রশ্ন করো। মন্ত্রী জিজ্ঞেস করলো, স্কুলের গণ্ডিতে পা দিয়েছিস? বলে না। তাহলে পারবি কি করে? বলছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। একবার দেখি না, প্রশ্ন করো। বলছে, ভগবান কোথায় থাকে? ছেলে বলছে, এর মতো সহজ উত্তর আর আছে? মন্ত্রী চমকে গেল, বড় বড় পণ্ডিত পারল না, এ ভিখারির ছেলে বলে এর মতো। দ্বিতীয় প্রশ্ন, ভগবান কি খায়? বলছে, ওটা তো আরো সহজ। আচ্ছা, ভগবান কখন হাসে? বলছে, বলবো নাকি? বলে, বলার দরকার নেই। ভগবানের কাজ কি? বলছে, ওটা তো আরো জলের মতো সহজ। বলে, তাহলে এক কাজ কর, তুই বলবি? বলে হ্যাঁ বলবো। এক কাজ কর। বলে কি? এখানে নয়, রাজবাড়িতে গিয়ে তোকে বলতে হবে। যেই না মায়েরা, এই যে দেখান, যেই না ছেলেটি ছুটে গেছে, যেই না ছেলেটি ছুটে গেছে রাজবাড়ি, যেই না ছেলেটি রাজবাড়ির ভেতর ছুট, ওখানে কি হচ্ছে?
ওখানে কি হচ্ছে? ওই যে মাঝখানটা, মাঝখানটা বের করে দেন, বের করে দেন, বের করে দেন।
ওখানে কি হচ্ছে? বের করুন, বের করুন, ওখানে না না, ওখানে নয়, রাজার বাড়িতে। মানে ভিখারি ছেলেটা, মানে ভিখারি ছেলেটা রাজার বাড়িতে ঢুকে গেছে, আর রাজা বলছে, এ ছেড়া, কে আসিস, বের কর, বের কর, বের কর, বের কর। ছেলে বললো, রাজামশাই আমাকে বের করতে বলছেন কেন? এ রাজবাড়িতে আসতে গেলে ভালো কাপড় পরে আসতে হয়, ছেঁড়া কাপড় পরে এসছিস। সঙ্গে সঙ্গে ছেলে প্রশ্ন করলো, আচ্ছা রাজামশাই, যদি কেউ ভালো কাপড় নতুন কাপড় পরে আসে আর ভেতরে ডাকাতি করে, তাহলে ও ভদ্রলোক হয়ে যায়? ছেলের মুখে ঝাল আছে, ভেতরে মাল আছে, বেটা পারবে বোধ হয়। আচ্ছা বল তুই কে? আমি কে জানো? আমি দিন ভিখারি।
নাইকো করি রাজামশাই একটি পয়সা দাও।
আমি দিন ভিখারি নাই গো করে একটি পয়সা দাও।
মনিটর গুলো বাড়াও। আমি দিন ভিখারি নাইকো করি একটি পয়সা দাও। আমি দিন
ওই আমি দিন ভিখারি নাই করি একটি পয়সা দাও।
কারে না পথিক হেরি নয়নে না ঝরে বাড়ি, কারে না পথিক,
আজ করে না পথে হেরি নয়নে না ঝরে মরে।
কারে না পথিক হেরি নয়নে না ঝরে বাড়ি, কারে না পথিক হেরি।
আজ কারে না পথিক হেরি নয়নে না ঝরে বাড়ি।
আমি দিন ভিখারি নাই করি একটি পয়সা দাও রাজা মশাই।
আমি দিন ভিখারি নাই গো করে একটি পয়সা দাও।
আমি নাই তোকে আর ভিক্ষা করতে হবে না, রাজা হয়ে যাবি। চারটে প্রশ্নের উত্তর দিয়ে দিলে। এই প্রথম প্রশ্ন, ভগবান কোথায় থাকে? ছেলে বলল, বলবো রাজামশাই একটু দেরি আছে। বলে কেন? অনেকটা রাস্তা হেঁটে এলাম তো গলাটা শুকিয়ে গেছে, এক গ্লাস শরবত হবে? এ কে আছিস, কে আছিস, এক গ্লাস শরবত দে তো। ও মায়েরা, রাজামশাই ছেলেটাকে শরবতটা দিয়েছে, আর ছেলে বলে উঠলো, রাজামশাই এটা শরবত? বলে হ্যাঁ। এটা যদি শরবত তাহলে চিনি কই? মায়েরা শরবত তৈরি করার পর চিনি দেখতে পান? জোরে বলুন হানা না। এই যে বাঁ দিকে শরবত তৈরি করার পর চিনি দেখতে পান? ছেলে কত চালাক দেখুন, বলছে এটা যদি শরবত তাহলে চিনি কই? রাজা বললো, এই যে তুই ভিখারি নইলে প্রফেসর হতে পারতিস। আরে জলের মধ্যে চিনি আছে তা খালি চোখে দেখা যায় না, চুমুক দিলে বোঝা যায় যে চিনি আছে। ছেলে বলছে, রাজামশাই এই গ্লাসটার মধ্যে আপনার প্রশ্নের উত্তর আছে। বলে কেন? জলের মধ্যে চিনি আছে, খালি চোখে দেখা যায় না, চুমুক দিলে বোঝা যায়। বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে ভগবান চিনির মতো মিশে আছে, যে ভক্ত ভক্তি চুমুক দেয় ভগবানকে সেই দেখতে পায়।
হরি বল হরি বল।
তার মানে কি? ভক্তি যার কৃষ্ণ তার। সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেই কিবা হয়। মায়েরা, প্রথম প্রশ্নের উত্তর হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, ভগবান কি খায়? একটু মন দিয়ে শুনবেন, কারো দিকে তাকাবেন না। কীর্তন যতক্ষণ শুনবেন কে কোথায় কি করছে ওদিকে নজর দেবেন না। ভালো ছাত্র যারা হয় মাস্টারমশাইয়ের দিকে হাঁ করে তাকিয়ে থাকে নেবার জন্যে, অন্যদিকে তাকাবেন না, মন এইদিকে করবেন। ওরা তো ওঠা বসা করবে, ওদের বসতে হবে, জায়গা নেই, জায়গা আজকে ছাপিয়ে গেছে। আপনাদের কাছে নিবেদন রইল, ভগবান কি খায়? ছেলে বলছে ভগবান খায় না। মায়েরা, চারটে আপেল চারটে লেবু মন্দিরে নিয়ে যান, ভগবান খায়? জোরে বলুন হ্যাঁ না না। কাল থেকে আর নিয়ে যাবার কোনো দরকার হবে না।
প্রশ্ন করবেন না, নিয়ে যাবেন। ভগবান খায় না, ভগবান দেখে। কি দেখে? তুমি যে আপেল কলা লেবু নিয়ে গেলে, অহংকারে ভাবে নিয়ে গেলে না প্রেমের ভাবে নিয়ে গেলে? ছেলে বলছে ভগবান খায় না। রাজা বলছে প্রমাণ কি? ছেলে বলছে আমরা খাই, আমাদের বাড়ির পাশে একটা পায়খানা ঘর আছে, ভগবান যদি খেত তাহলে ভগবানের মন্দিরের পাশে একটা পায়খানা ঘর থাকতো। রাজা বলছে মন্ত্রী আচ্ছা ছেলে তুমি ধরে এনেছো, এ বেটা যুক্তি আছে, আশ্চর্য, বাহ বেশ বেশ। তৃতীয় প্রশ্ন, ভগবান কখন হাসে? ছেলে বলছে ভগবান দুবার হাসে। বলে কখন কখন? যখন ভাইয়ে ভাইয়ে দড়ি নিয়ে ভাগাভাগি করে, ওপাশ আমার এপাশ। আপনাদের এখানে ভাইয়ে ভাইয়ে কোনো ঝগড়া নাই, খুব মিল আছে না? একজন বলছে দেখবেন কতজন মারামারি করে হসপিটালে ভর্তি হয়ে আছে। তাহলে যখন দড়ি নিয়ে ওপাশ আমার এপাশ আর ওপাশ যখন করে তখন ভগবান হাসে, বলে এপাশ ওপাশ করিস না, ওপর পাশে টেনে নেবো তখন বুঝবো। মায়েরা, আর ভগবান হাসে কখন? যখন আপনার বাড়িতে অসুস্থ ব্যক্তি ছটফট ছটফট করছে, একজন ডাক্তার এসে বলছে কাঁদবেন না, আমি ভালো করে দেবো, ডাক্তার এসেছি তো। ভগবান তখন বলে, এ বলে কি রে, এরই গ্যারেন্টি নাই যে ঘর পর্যন্ত পৌঁছাবে, বেটাকে টেনে নেবো, এ আবার বলছে বাঁচিয়ে দেবো। ভগবান তখন হাসে। এ শেষ প্রশ্ন কি, ভগবানের কাজ কি? ছেলে বলল উত্তর দেবো, তবে মুখে নয় কাজে। বলে কি, সিংহাসন থেকে নেমে আসুন, আমি উত্তর দিয়ে দেবো। রাজা বলছে নামবো কেন? ছেলে বলছে না নামলে উত্তরই হবে না। যেই না রাজা নেমে নিচে বসেছে, ছেলে গিয়ে সিংহাসনে বসে দিয়েছে। রাজা বলছে এ নাম নাম, ছেলে বলছে না, উত্তর হয়ে গেছে। বলে কি, ভগবানের কাজ এই, কাউকে রাজা করা, কাউকে ভিখারি করা। তুমি ছিলে রাজা, আজ হলে ভিখারি, আমি ছিলাম ভিখারি, আজ হলাম রাজা। আপনাদের সামনে নিবেদন রইল বাবা, এই পাঁচটি প্রশ্নের উত্তর আপনারা সুন্দর পেয়ে গেলেন। ছেলে কি করলো? রাজত্ব পেয়ে গেল, রাজা চলে গেল বৃন্দাবনে। স্বয়ং মহাপ্রভু নবদ্বীপের মাটিতে এলেন, প্রত্যেকটা জীবকে হরিনাম দিলেন। আজকে মহাপ্রভু ভাবটি কেমন? কালী দহ কালী দহ বলে,
আজ কালী দহ কালী দহ বলে
কালী দহ কালী দহ দহ বলে, কালী দহ
আজ কালী দহ কালী দহ বলে,
আহারে গোরা ঘন ডাকে রে,
ডাকে রে, আজ
আজ কালী দহ কালী দহ।
কালী দহ কালী দহ বলে গোরা যাবা আমার গোটা ঘন ডাকে দেখে
মাল সাটি
ওগো মনীষী
মাল সাটি মারি গোর
মারি গো
আমার চলে বিরদা পেরে।
এ অজমর সতী মর সতী মারি গো ও আমার চলি হবে দপে।
মাল সাটি সাটি মারি গো আমার চলে বিরদাপে। চলে যাই চলে যাই
দেখো দেখো চলে যায় চলে যায়
চলে যাই চলে যাই,
চলে যায় চলে যায়।
ও যে মাল সাটি মারি গোড়া চলে যাই চলে যাই,
ওগো মানুষটি মারি গো চলে যাই চলে যাই।
ও যে মাল সাটি মারি গোড়া চলে যাই চলে যাই।
হুজানে মারা মারি গোনা আজ মারা মারি গোনা কি জানি কোন ভাবে, আজ কি জানি কোন ভাবে গোনা, আজ কি জানি কোন ভাবে গোনা,
ও যে কি জানি কোন ভাবের উদয়, ও যে কি জানি কোন ভাবের উদয়, ও যে কি জানি কোন ভাবের উদয়, কি জানি কোন ভাবের উদয়, কি জানি কোন ভাবের উদয়,
ওরে মানুষটি মারি গো, ওরে মানুষটি মারি গো,
আজ চলে যায় চলে যায়।
চলে যাই চলে যাই সাটি
ওগো মানুষটি মারি গো
মারি চলে বিরদাপে।
চলি হবে দপে।
এ জোরে বলুন রাধা রানী কি। বাহ, কালকের মতো জয়টা বেড়েছে, আরো বাড়বে। শ্যাম সুন্দর কি, যারা দাঁড়িয়ে আছেন তাদের কি, তাদের জন্য দিলাম, কি করবেন, জায়গা পানি তো কি হবে। শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, সাধুগুরু বৈষ্ণব কি, গৌর ভক্তবৃন্দ কি, প্রেম সে বলিয়ে রাধে রাধে। একটু জোরে বলুন রাধে রাধে। আচ্ছা।